ছোট্ট সোনা বন্ধুরা, এখন আমরা শিখব বিভিন্ন গৃহপালিত প্রাণীর নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো হর্স। হর্সকে বাংলাতে বলে ঘোড়া। হর্সকে বাংলাতে কি বলে? ঘোড়া। ঘোড়া মানে হর্স। হর্স মানে ঘোড়া। এটা হলো কাউ। কাউকে বাংলাতে বলে গরু। কাউকে বাংলাতে কি বলে? গরু। গরু মানে কাউ। কাউ মানে গরু। এটা হলো ক্যাট। ক্যাটকে বাংলাতে বলে বিড়াল। ক্যাটকে বাংলাতে কি বলে? বিড়াল। বিড়াল মানে ক্যাট। ক্যাট মানে বিড়াল। এটা হলো ডগ। ডগকে বাংলাতে বলে কুকুর। ডগকে বাংলাতে কি বলে? কুকুর। কুকুর মানে ডগ। ডগ মানে কুকুর। এটা হলো গট। গটকে বাংলাতে বলে ছাগল। গটকে বাংলাতে কি বলে? ছাগল। ছাগল মানে গট। গট মানে ছাগল। এটা হলো শিপ। শিপকে বাংলাতে বলে ভেড়া। শিপকে বাংলাতে কি বলে? ভেড়া। ভেড়া মানে শিপ। শিপ মানে ভেড়া। এটা হলো বাফেলো। বাফেলোকে বাংলাতে বলে মহিষ। বাফেলোকে বাংলাতে কি বলে? মহিষ। মহিষ মানে বাফেলো। মহিষ মানে বাফেলো। বাফেলো মানে মহিষ। এটা হলো পিগ। পিগকে বাংলাতে বলে শূকর। পিগকে বাংলাতে কি বলে? শূকর। শূকর মানে পিগ। পিগ মানে শূকর। এটা হলো অস্ট্রিচ। অস্ট্রিচকে বাংলাতে বলে উট পাখি। অস্ট্রিচকে বাংলাতে কি বলে? উট পাখি। উট পাখি মানে অস্ট্রিচ। অস্ট্রিচ মানে উট পাখি। এটা হলো ডাক। ডাককে বাংলাতে বলে হাঁস। ডাককে বাংলাতে কি বলে? হাঁস। হাঁস মানে ডাক। ডাক মানে হাঁস। এটা হলো হেন। হেনকে বাংলাতে বলে মুরগি। হেনকে বাংলাতে কি বলে? মুরগি। মুরগি মানে হেন। হেন মানে মুরগি। এটা হলো কক। কককে বাংলাতে বলে মোরগ। কককে বাংলাতে কি বলে? মোরগ। মোরগ মানে কক। কক মানে মোরগ। এটা হলো ক্যামেল। ক্যামেলকে বাংলাতে বলে উট। ক্যামেলকে বাংলাতে কি বলে? উট। উট মানে ক্যামেল। উট মানে ক্যামেল। ক্যামেল মানে উট।